সালটা উনিশশো বাষট্টি পয়লা জুলাই। পশ্চিম বাংলার বুকের উপর দিয়ে গত পনেরো বছর ধরে যে প্রচণ্ড ঝড় বয়ে গিয়েছিল, সেই ঝড়ের বিরাট মহিরুহের অকস্মাৎ পতন ঘটল। হ্যাঁ, আমি ডাক্তার বিধানচন্দ্র রায়ের কথা বলছি। একাধারে ধন্বন্তরী, আরেক ধারে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, যার ব্যক্তিত্ব ছিল সবার কাছে আকর্ষণীয়। আমি তাকে কেন্দ্র করে গান্ধীজিকে নিয়ে একটি ঘটনা আপনাদেরকে আজ বলব। আগস্ট আন্দোলনের পরের কথা। গান্ধীজি তখন পুনায় আগা খাঁর গৃহে বন্দী। কদিন আগেই একুশ দিনের অনশন ব্রত ভঙ্গ করেছেন। ডাক্তার সেবারে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এবার নিজের কাজেই তিনি বোম্বে এসেছিলেন, সেজন্য ভাবলেন মহাত্মার সঙ্গে একবার দেখাই করে যাই। কিন্তু বিধানচন্দ্রকে দেখে গান্ধীজি মোটেই খুশি হলেন না, কারণ তিনি তাকে চিকিৎসার প্রস্তাব দিয়েছিলেন। বললেন, ডাক্তার, তোমার চিকিৎসা আমি নিতে পারি না। বিধানচন্দ্র রায় তাকে জিজ্ঞাসা করলেন, আমার অপরাধ? আমার দেশের চল্লিশ কোটি দিন দুঃখীর অসুখে যখন চিকিৎসা তুমি করতে পারো না, তখন আমি বা তোমার চিকিৎসা নেব কেন? সহজ সরল গান্ধীজি এইভাবেই উত্তর দিয়েছিলেন। ডাক্তার রায় তাকে বললেন, ও এই কথা, আমি চল্লিশ কোটি নরনারীর চিকিৎসা করতে পারি না ঠিকই, কিন্তু এই চল্লিশ কোটি মানুষের আশা ভরসা যিনি, যিনি বাঁচলে চল্লিশ কোটি বাঁচবে, তার চিকিৎসার ভার তারাই আমার হাতে তুলে দিয়েছেন। সুতরাং আপনি যদি আপত্তি করেন, আমি সেটা মানবই বা কেন? গান্ধীজির মুখে এবার কৌতুকের হাসি। তিনি বললেন, আচ্ছা তা না হয় হলো, কিন্তু ডাক্তার তোমার অ্যালোপ্যাথিক চিকিৎসা আমি মেনে নিতে পারি না। তৎক্ষণাৎ ডাক্তার বললেন, মহাত্মাজি, আপনি না বলেন পৃথিবীর সবকিছু, এমনকি ধূলিকণাটিও ঈশ্বরের সৃষ্টি? নিশ্চয় এটি আমি এক অন্তর থেকে বিশ্বাস করি, দৃঢ় কণ্ঠে বলে উঠলেন গান্ধীজি। এবার বিধানচন্দ্রের জবাব দেওয়ার পালা। সঙ্গে সঙ্গে তিনি বললেন, তাহলে মহাত্মাজি, অ্যালোপ্যাথিক চিকিৎসাও তো তারই সৃষ্টি নয় কি? এবার মহাত্মাজি হেসে উঠে বললেন, তোমার উকিল ব্যারিস্টার হওয়া উচিত ছিল ডাক্তার। ডক্টর বিধানচন্দ্র রায় বললেন, ভগবান তা না করে আমাকে চিকিৎসক করেছেন, কারণ তিনি জানতেন এমন একদিন আসবে যেদিন তার সেরা ভক্ত মোহনদাস করমচাঁদ গান্ধীর চিকিৎসার ভার আমার উপর পড়বে। হো হো করে হেসে উঠলেন গান্ধীজি। বিধানচন্দ্রকে সস্নেহে কাছে টেনে নিয়ে বললেন, তোমার সঙ্গে পেরে ওঠা দায়, কি ওষুধ দেবে দাও খাই। এমনই ছিলেন আমাদের সকলের প্রিয় বিধানচন্দ্র রায়।
Prolapeswari.